এবারকার মতো সেও পরাজয় বরণ করেছে। তাই যদি হয় আর শতাধিক সৈন্য নিয়ে প্রয়োজনে বলতে বাদশাহ আমির সেই রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়।
আর যেতে হবে না, আর যেতে হবে না জাহাপনা, আমি বিজয় উল্লাসে আমি রাজধানীতে ফিরে এসেছি।
আমি জানতাম, আমি জানতাম সিপাহসালার গোলাম মেঘা, আপনি বিজয়ের পতাকা উড়িয়ে সগৌরবে আপনার সম্মুখে আমার হাজির হবে।
সম্রাট, সম্রাট একটি কথা বলতুম।
হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি আপনি কি বলতে চাচ্ছেন, কিন্তু আপনি বলতে পারছেন না।
সম্রাট,
কিন্তু আমিও তো ভাবছি
আপনি কি ভাবছেন?
আমার সেই প্রতিশ্রুতির কথা।
সম্রাট,
আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, কিন্তু আমার একমাত্র মেয়ে মালা যে অসুস্থ।
সম্রাট,
হ্যাঁ, আমার একমাত্র মেয়ে মালা আহার নিদ্রা ছেড়ে দিয়ে দিন রাত যেন কি ভাবে আর চিন্তা করে, তাই তো দিন দিন শুকিয়ে যাচ্ছে। আমি চেয়েছিলাম তার সুচিকিৎসার জন্য তাকে আগে সুস্থ করে তারপর আমার অঙ্গীকার স্বরূপ আপনার।
সম্রাট, আমি যুদ্ধ থেকে ফিরে যখন মহল দিকে যাচ্ছিল তখন দেখলাম শাহজাদি মালা সখীগণের সাথে হাসতে হাসতে মহল দিকে যেতে, অথচ তার গায়ে আমি অসুখ দেখতে পাইনি।
সিপাহসালার গোলাম মেঘা, তুমি যখন আমার মামনির দিকে তাকিয়েছিলে তখন তোমার দৃষ্টিটা ছিল প্রেমময় দৃষ্টি, তাই তুমি তাকে দেখেছ সুস্থ। আর আমি যখন আমার মামনির দিকে তাকাই তখন আমার দৃষ্টি তাকে পিতৃ দৃষ্টি, পিতৃ দৃষ্টি দিয়ে যখন আমার ঔরজাত সন্তানের মুখের দিকে তাকাই তখন আমি স্পষ্ট দেখতে পাই সে যেন কি ভাবছে, দিন দিন শুকিয়ে যাচ্ছে। তাই তো আমি আপনাকে বলতে চাই, এই মুহূর্তে আপনি ছুটে যাবেন আমার এই রাজ্যের মধ্যে একটি কবিরাজের সন্ধানে, ডেকে আনবেন কবিরাজকে, সুচিকিৎসা হবে মালার। সুস্থ হয়ে ওঠার পর আমার প্রতিশ্রুতি অনুযায়ী মালাকে আমি আপনার সঙ্গে শাদি দেব।
না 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 না, বাদশা আমির ভুলে গিয়েছে। না, ভুললে চলবে না। আর বাদশা আমির আমাকে প্রতিশ্রুতি দিয়েছে আলিগড় যুদ্ধে জয়লাভ করে দিতে পারলে তার একমাত্র কন্যা আমাকে আমার হাতে তুলে দেবে। তিনি ভুললে চলবে না। আমি যেমন করে হোক আমি আমি চাই মালাকে বিয়ে করে মিশরের ভবিষ্যৎ জামাতা হতে। মাসনাদ, মাসনাদ, এখন নয়, এখন নয়, আকাশে সবে মাত্র মেঘ জমিয়েছে, ঝড় উঠতে এখনো অনেক অনেক বাকি।
কি কখন আধা কেজি চাল, হ্যাঁ, আর এক পা ডাল, আধা কেজি চাল এক পা ডাল দিয়ে গেছে, আবার একটা ডিমও দিয়ে গেছে। বুঝতে আপনার এই কোন এগুলি কেমনি চলবো? আসুক না কবিরাজ বাড়িতে, কবিরাজের একদিন আমার একদিন। হ্যালো,
আরে ও গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি, ও ফেলার মা, ডাক্কা কেসে পাওয়া যায় না, কোথায় যে থাকে?
ওই যে ডাকতে আছে।
এ আপনার আমার এ ফেলার মারে দেখছেন? ও ও ফেলার মা, ও আমার এ গিন্নি, হারে রইলে কেন? তোর তাজা মানুষটা দাঁড়ায় রয়েছে। আরে ও ফেলার মা, ও আমার হে কুতু কুতু, এ সব বানাচ্ছে হয়েছে। আরে এ কি মানুষটা কি মইরা গেল? হ্যাঁ, আর সর্বনাশ সর্বনাশ, এখন যে আমি কি করি? এ পাড়ার মানুষরা কেন, এ ফেলার এটা কেন?
ফেলা রে, আরে ও ফেলা, আরে ও ফেলা,
ও বাজান, আব্বা, ও বাজান, আমি খেলাইতেছি খেলাইতেছি আব্বা, খেলাই আই পার্টিটা দিয়ে ওই। ও আব্বা, ও আল্লাহর ঘর আল্লাহ ঝাড়া মারে, আব্বা ডাকতেছে, আমি চলে যাই গা।
এই দিকে
ও আব্বা, আব্বা গো, ও বাবা, ও ও আব্বা, আমারে ধরে রাখতে গো, ওই লোকের ভাড়াইলাম। ও আব্বা, আব্বা, এদিকে আয়, এদিকে আয় গো। ও আব্বা, আব্বা, ও আব্বা, তুলো আমারে। ও আব্বা, ও আব্বা, ও আব্বা, ওকে মারলাম আমার ডাকে।
হালার উড়ো।
এ আব্বু, আমি খেলাইতেছিলাম, তুমি আমার কি লাগিয়ে ডাকছো?
হে বাবা, সর্বনাশ হয়েছে বাবা।
আমারও সর্বনাশ হয়েছে, খেলার মাঝে সবাই ফেলাইছি আব্বু।
আরে বাবা, হ্যাঁ তো মাই তো ফেলায় মরছে।
আব্বা, মা মরে নাই, মরে নাই, তুই মাইরে লাইছো আমারে।
আরে বাবা, আমি পারি নাই,
তো কি হয়েছে?
এই যে তোর মা খারায় মেরে রয়েছে।
ও না আব্বা, মা তোর লগে অভিমান কইরা গুসা কইরা খাড়ায় রইছে, এটা আমি মানতে পারি নাই।
বাবা রে, তুই বুঝতে নাই সেটা।
তুই কেমবা বুঝবো? আমারে বুঝাইয়া কো আব্বা,
একটা হলো হুইয়া মরা, আর একটা হলো হারায় মরা।
এটা আমারে প্র্যাকটিক্যাল বুঝাও আব্বা, নাইলে আমি বুঝতে পারতাম না।
আরে বাবা রে, এ তুই হুইয়া ভর,
হইয়া বলমো
আরে তুই হাত ঠ্যাং না মাস্তা। আরে আরে সিধা অবস্থা। হ্যাঁ
যাইতে উতান, যাইতে যাইতে উতান।
মুর্শি তো এক হয় না শালার লিয়া। এটা তো আরে আরে শালা, তুই এক রকম বেজু তা তো তো সকল দিক ধরে বেজু। আরে উঠোস বাবা রে, বাবা রে, ওখানে যে মরছ, এইটা হইলো হুইয়া মরা। তুই সুজা হইয়া থাকা, আমি উড়াই লই। আচ্ছা, এই লাড়ি বড়ি থইয়া লই।
আরে বাবা রে বাবা, এই যে খারইছ, এইটা লোক খারায় মরা, এ তোর মা এ খারায় মরছে।
এইটা আমি মানতারি না, আমার আমি একটু দেখে দেখে লই।
হ্যাঁ দেখছে বাবা দেখ।
আম্মা, আম্মা গো, ও মায়া, আম্মা, ও আব্বা, আম্মা, ও আব্বা, আব্বা, ও আব্বা গো, ও ও ও আব্বা, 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 কারো কারো অনেক তো কান্দাছে, আমার সহিদা ফানি বেরিতেছে না, আমি একটু ফানি বের হই।
মা রে, আরে তোর কি হয়েছে? এটা সিলা শুনছিস রে?
আম্মা, আম্মা, ও আমার আম্মা গো, ও আব্বা, আব্বা গো, আম্মা ময়রা কার হইয়া রইছে।
আরে হারাম দাদা তুই তা সিলা সিলি করছিস রে? বাবা রে,
আব্বা, আব্বা কারো, আমি একটা
বাবা রে, আমার আমার তুই একটা কথা তুই হুন হুন,
আব্বা কো, আব্বা কো,
এ তোর মাঝে মইরা গেল, এখনো তো এই শীত শেষ হইছে না, আবার কি হইবে একবার চিন্তা কর তুই।
ও আব্বা, আব্বা,
হুন্যা যা একদম এই ফুলাটা লইয়া এ জ্বালাই আছি।
তোমার জ্বালায় আমি জ্বলতাছি। একবার যদি আম্মা ডাক গেলাম কেউ উনতো না তো আব্বা, কেউ উনতো না।
আহা রে, এই দুঃখে তো আর জান বাঁচে না। তুই তো করে সর্বনাশী করে লাইছ
হ্যাঁ
তো, আশেপাশে কেউ নাই তো?
এ আব্বা, কেউ নাই গা, তুমি আর আমি।
হ্যাঁ হ্যাঁ,
আমার লয়ে খালি একবার ফুস কইরা কইলবা আম্মা গো, তুই দেখবে না মায়ের।
আচ্ছা বাবা, তোর কথা তো বাবা আমার রাখতে হয়।
তাইলে আমি যে বেটা হে বেটা ডাকবা তো,
আরে জ্বালাই তোমার তুই আমারে।
তাইলে তুমি আমার পিছে পিছে তাহ।
আচ্ছা দেখি মানুষগুলো আছে কিনা, মঞ্চটা ঘুরে ঘুরে আমি একটু দেখে গেল।
এ দেখো আম্মা গো,
হ্যাঁ হ্যাঁ, ও আমার মা গো,
ও আমার আম্মা গো,
ও আমার মা গো,
ও আমার আম্মা গো,
আহা
বুগা
বোগা বোগা কি হইছে?
আহা,
মার মার,
আস্তে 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 আস্তে
এই হন গোলামের ঘরে গোলাম,
হয় হয় হয়
আস্তে,
তুই আমার
ওই আম্মা
আহা রে
হ্যাঁ আধা কেজি চাল আর আধা কেজি ডাল এটা
মারে বাড়িয়া।
মালিক সর্দার বাড়ি আছো? মালিক সর্দার,
মানির মাল আল্লাহ রাখছে। আম্মা আম্মা তোরে কিবা পাই যাইছে, আমারে দৌড়ায় লাগ পাইছে না, মানির মাল আল্লাহ রাখছে।
আরে তুই তো খুব বুদ্ধিমান মানুষ, আমার একটা সেরা খুব
ওই আব্বা,
মালিক সর্দার বাড়ি আছো?
জ্ঞান আছে।
মালিক সর্দার, কবিরাজ,
হুজুর, এই হলো এ জুলমত আলী কবিরাজের বাড়ি, এ সামনে তোলে এ মালেক সর্দারের বাড়ি।
শোনো কবিরাজ,
আব্বা গো,
বাদশার একমাত্র কন্যা শাহজাদি মালা অসুস্থ হয়েছে, তাই তোমার মন্ত্রের সাহায্যে শাহজাদি মালাকে ভালো করে দে। ভালো করে।
বাবা রে, ও ফেলা,
আব্বা আমি ডরাই আব্বা। ও আব্বা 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 আব্বা, ও আব্বা গো,
ও বাবা ফেলা, তুই এ ভিতর বাড়ি যাবে, ভিতর বাড়ি।
আব্বা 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 আব্বা।
শোনো কবিরাজ, এদিকে এসো। বাদশার মালা শাহজাদি মালাকে আমি বড্ড ভালোবাসি। তোমার মন্ত্রের সাহায্যে যদি আমার বাধ্য করে দিতে পারো, তোমাকে অনেক পুরস্কার দেব। আর
সেনাপতি সাহেব, হে কয়েকটি এ পলক জোগাড় করতে হবে।
বলো কি প্রলেপ লাগবে?
এক নাম্বার নয় মন কালা কবুতরের গু, দুই নাম্বার হাদি সদা কাঁচা লঙ্কা, তিন নাম্বার হে কালা গরুর এ শুকনা লেদা। একসাথে একসাথে হে বাচ্চা ফেসা এ শরীর সময় শরীর লেবন দিলে একেবারে একেবারে সব রোগ ভালো হয়ে যাব।
কবিরাজ, শোনো কবিরাজ, বাচালতা বন্ধ করো। তোমার মন্ত্রের সাহায্যে সত্যি আমার কাজ হবে। তাহলে তুমি আমার সাথে এসো, তোমার যত টাকার প্রয়োজন আমি দেব, তবে তোমার মন্ত্রের সাহায্যে শাহজাদি মালাকে আমার বাধ্য করে দেব।
আর শোনো, তোমার মন্ত্রে যদি কাজ না হয় তোমাকে মারবো, তোমার ছেলেটাকে তোমার চোখের সম্মুখে হত্যা করবো।
আবার
কথাটা মনে থাকে যেন।
আমারে চিনে না। আমার এই আসল নাম আবু তাহের। হে বাসুদেব কই জুলমত আলী কবিরাজ। আমি পারি না, আমি পারি না, এমন কোনো কাম নাই, শুধু মানুষ মরলে জিন্দা করতে পারি না। আমার নাম কবিরাজ।
আর কপাল রে।
হবে হবে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুই এখানে বসেছিস কেন?
ছোট মানুষ বুঝতারি না, মাফ করে দেন এবারের মতো।
এটা যে আমার বসার জায়গা তুই জানিস না? এখানে বসবি আর?
এ খুব পাওয়ার দেয় তো,
বিয়াদব, চুপ চুপ করে দাঁড়িয়ে থাকো এখানে।
তাহলে আমার দিকে মন লাডি ঘুরাইব। এ স্যার শুনেন, আপনি যে আমার রোজ স্কুলে মারেন, আমার মাই তো প্রতি মাসে দুই কেজি করে চাইল দেয়, সেটা আমি বললে দুষ্টা কিটা?
চুপ বিয়াদব।
Yes sir, yes.
পড়া শিখেছিস?
একেবারে বাচ্চা আমরা।
তোরে জিজ্ঞাসা করি নাই।
কারে
ওই মন্টু এদিকে আয়। ওই কি হলো, তুই কবিতা শিখেছিস?
আপনি আমার চুপ করতে কইছেন, চুপ করছি, আবার কোন কবিতা শিখেছি? শিখছি তো।
আরে তোরে যে বলছি চুপ করার জন্য, পড়া বলবি না?
পড়া বলবো তো,
হ্যাঁ পারস?
পারি তো।
ও চুপ বিয়াদব।
ও মা গো, মা গো, মা গো।
কাশেম,
জি স্যার।
দেখি তোমার খাতাটা। একই একই তোমার খাতায় শুধু মালা মালা লেখা, এই বুঝি লেখাপড়া?
স্যার।
মালা,
জি স্যার।
দেখি তোমার খাতাটা, খাতাটা তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি আনো।
একই একই তোমার খাতা জুড়ে শুধু কাশেম কাশেম লেখা, এই বুঝি তোমাদের লেখাপড়া?
ভুল হয়েছে স্যার,
স্যার, এবারের মতো আমাদেরকে ক্ষমা করে দিন স্যার, আর কখনো হবে না স্যার।
ও স্যার, ও স্যার মাফ করে দেন, মাফ করে দেন, ভুল করেছে স্যার, ছোট মানুষ।
আর এমন ভুল হবে না স্যার।
অসম্ভব, আমি তোমাদেরকে ক্ষমা করতে পারছি না। এই খাতা আমি নিয়ে যাব, এই খাতা আমি জাহাপনার কাছে জমা দেব।
স্যার।
আমি দেখব জাহাপনা এর কি বিচার করে। স্কুল আজকের মতো এখানেই ছুটি।
পিরিতি কাঁঠালের আঠা রে, ওরে পিরিতি কাঁঠালের আঠা, সে আঠা সে আঠা সে আঠা লাগলে পরে ছুটে না ছুটে না, গুলে মালে মালে গুলে পিরিত কইর না, গুলে মালে মালে গুলে পিরিত কইর না। কি বলতে চাস? পিরিতি কাঁঠালের আঠা। করছে সব নবী, যার প্রেমে জুলেখা বিবি, পিরিত করছে ইসব নবী, যার প্রেমে জুলেখা বিবি। ওরে তার সাল কিরাই খাইলো, ওরে তার সাল কিরাই খাইলো, তবু প্রেম ছাড়লো না ছাড়লো না ছাড়লো না, গুলে মালে মালে গুলে পিরিত কইর না, গুলে মালে মালে গুলে পিরিত কইর না, ওরে পিরিতিকা তলের আঠা। মমতাজের প্রেমে পাগল ছিল শাহজাহান, তারা দিছে এই সমাজে প্রেমের প্রতিদান, হাইরে প্রেমের প্রতিদান। মমতাজের প্রেমে পাগল ছিল শাহজাহান, তারা দিছে এই সমাজে প্রেমের প্রতিদান, হাইরে প্রেমের প্রতিদান। এইবার তাজমহল বানাইয়া দিল, ওরে তাজমহল বানাইয়া এই তবু প্রেম আর ছাড়লো না, ছাড়লো না, ছাড়লো না। গুলে মালে মালে গুলে পিরিত কইর না, গুলে মা। তুই ওকে ভালোবাসি?
হ্যাঁ, আমি ওকে ভালোবাসি।
বাবা বাবা বাবা, আয় বাগলাই শোন, তোদের কি মনে আছে শিরি ফরহাদের কথা?
হ্যাঁ বাবা। বাবা বাবা,
তোরা কি বলতে পারবি লাইলি মজনুর কথা? তোরা জানিস চণ্ডীদাস আর রজকিনীর কথা? তারা প্রেম করছিল, তাদের প্রেম ছিল পবিত্র। আমি তোদেরকে বলে যাচ্ছি, যদি তোদের প্রেম পবিত্র হয় তবে তবে তোরা সার্থক হবে। তাই তো আমি বলি, ওরে পিরিতিকা ঠলের আঠা, ওরে পিরিতিকা ঠলের আঠা, সে আঠা, সে আঠা, সে আঠা লাগলে পরে ছুটে না, ছুটে না। গুলে মালে মালে গুলে পিরিত কইর না, গুলে মালে মালে গুলে পিরিত কইর না।
ওগো, বাবা কি